Hello everyone, welcome to our new short video. তো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্য রয়েছে একটি গুরুত্বপূর্ণ আপডেট। ডাব্লিউবি এসইডিসিএল ওয়েবসাইটে একটি বড় পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ আগের নিয়মে আর ইলেকট্রিক বিল পেমেন্ট করলে আপনাদের চলবে না, সম্পূর্ণ নতুন প্রসেস আজ থেকে চালু হয়েছে। তো নিউ প্রসেস ফলো করে এবার থেকে আপনারা আপনার বাড়ির বা আপনার দোকান বা যে কোনো প্রতিষ্ঠানের ইলেকট্রিক বিল এখন ঘরে বসে অনলাইনে কীভাবে নিউ প্রসেসে পেমেন্ট করবেন, চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। সবার প্রথম গুগলে গিয়ে আপনারা সার্চ করবেন ডাব্লিউবি এসইডিসিএল লিখে। সবার প্রথম যে ওয়েবসাইটটি পেয়ে যাবেন, এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করবেন, অফিসিয়াল ওয়েবসাইট আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হলে এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন অনলাইন পেমেন্ট বলে। এই অনলাইন পেমেন্টের উপর আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। এবার এখানে আপনারা দেখবেন কুইক পে বলে আপনারা একটা অপশন পেয়ে যাবেন, এই কুইক পে অপশনটির উপর আপনারা ক্লিক করবেন। যাদের মান্থলি বিল আসে বা কোয়ার্টারলি বিল আসে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই পোস্টপেড এনার্জি বিল এখানে আপনারা ক্লিক করবেন ক্লিক করবেন সঙ্গে সঙ্গে এখানে বলা হবে কনজিউমার ডিটেলস। এখানে আপনি আমরা ইলেকট্রিক বিলের মধ্যে কনজিউমার নাম্বার পাবেন, সেই কনজিউমার নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। কনজিউমার নাম্বার বসানোর পর নিচে সাবমিট বাটনে ক্লিক করলে সঙ্গে সঙ্গে এখানে ক্যাপচা কোড শো হবে। এই ক্যাপচা কোডটি দেখে দেখে এবার আপনারা এখানে ফিল করবেন। ক্যাপচা কোড ফিল করার পর নিচে আপনারা অপশন পাবেন ভেরিফাই, এখানে ক্লিক করবেন। এখানে কনজিউমারের নাম, ওকে, মোবাইল নাম্বার এগুলি আপনার কাছে শো হবে। দেখে নেবেন সঠিক ব্যক্তির নাম শো হচ্ছে কিনা। এরপর প্রসিড বাটনে ক্লিক করবেন। যখনই প্রসিড বাটনে ক্লিক করবেন, আগে যখন আমরা কনজিউমার নাম্বার দিয়ে প্রসিড করতাম সেখানে কিন্তু মান্থলি বেসিসে আমাদেরকে দেখাতো, অর্থাৎ প্রথম মাসে কত টাকা বিল আমাদেরকে দিতে হবে, ওকে, দ্বিতীয় মাসে আমাদেরকে কত টাকা বিল দিতে হবে এবং তৃতীয় মাসে আমাদেরকে কত টাকা বিল দিতে হবে সেটা কিন্তু আমাদের লেখা থাকতো। এখানে দেখতে পাচ্ছেন এরকম টাইপের কিন্তু নেই। এখানে ধরুন আমি পাঁচশো টাকা লিখে পে বিলের ওপর ক্লিক করে এগিয়ে যাচ্ছি। এবার দেখুন এখানে আমাদের কাছে পরবর্তী পেমেন্ট গেটওয়ে শো হচ্ছে। এখানে আপনি বিলডেস্ক, এসবিআই যেটা খুশি সিলেক্ট করতে পারেন। এখানে বিলডেস্ক সিলেক্ট করলাম, মেক পেমেন্টে ক্লিক করবেন। পরবর্তী সময় আপনার কাছে বিল পেমেন্টের যে পেজ সেটি ওপেন হবে। বিভিন্ন অপশান আপনি এখানে পাবেন, net banking, U P I, Bhim wallet, U P I Q R, যেটা আপনার সুবিধা মনে হয় সেটা আপনার সিলেক্ট করবেন। আমি দেখাচ্ছি ইউপিআই কিউআর এর মাধ্যমে কিভাবে ইলেকট্রিক বিল পেমেন্ট করবেন। এখানে ইউপিআই কিউআর দিলাম। এবার আপনি আপনার ফোনের ইউপিআই অ্যাপ থেকে এই স্ক্যানটি করে নেবেন। এই কিউআর কোডটি স্ক্যান করে পেমেন্ট করে দেবেন। সঙ্গে সঙ্গে পেমেন্ট সাকসেসফুল হলে এখানে আপনি ইলেকট্রিক বিলের যে রিসিপ্ট অর্থাৎ পেমেন্ট রিসিপ্ট সেটি আপনি কিন্তু ইনস্ট্যান্ট ডাউনলোড করতে পারবেন। তবে এই মুহূর্তে কেউ তাড়াহুড়ো করে পেমেন্ট করবেন না। বর্তমানে ওয়েবসাইটটি আপডেট করা হচ্ছে, এই নিয়ে ডাব্লিউবিএসইডিসিএল একটি নোটিশও জারি করা হয়েছে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে বলা হচ্ছে কুড়ি তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত ওয়েবসাইটটি আপডেটের কাজ চলবে। এরপর চাইলে আপনারা সম্পূর্ণ ওয়েবসাইটটি আপডেট হয়ে যাওয়ার পর পেমেন্ট করবেন।